বর্ষা তো শুরু হয়ে গেছে আর মুষলধারে প্রায় সারাদিনই কিন্তু বৃষ্টি পড়ছে, প্রতিদিনই বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি বর্ষার দিনে মুচমুচে জিনিস খেতে কিন্তু সবারই ভীষণ ভালো লাগে। তাও আবার নিজের হাতে তৈরি করা যদি কোনো খাবার জিনিস হয় তাহলে তো তার আনন্দটাই আলাদা। তো আজ আমি নিয়ে এসেছি বাড়িতেই কিভাবে মেশিন বা ছাঁচ ছাড়াই একদম মুচমুচে চানাচুর তৈরি করা যায় তার একটা সহজ রেসিপি।
তেল ঝরে নামিয়ে নিচ্ছি। এখন
অবশ্যই রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। চানাচুর বানানোর জন্য আমি 1.5 কাপ চেলে নেওয়া বেসন নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি,
অল্প অল্প পরিমাণ জল দিয়ে মিডিয়াম শক্ত একটা ড্রো তৈরি করে নেব। বেসনটা মাখতে গেলে হাতে কিন্তু এরকম লেগে লেগে যায়, সেই জন্য হাতে অবশ্যই 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল অথবা ঘি দিয়ে নিতে হবে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি। এবার কিন্তু হাত থেকে খুব সহজেই ছেড়ে ছেড়ে আসবে আর ডোটাও সুন্দরভাবে মাখা হয়ে যাবে।
হাতে জাস্ট 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে 1 মিনিটের মতন মাখিয়ে নিয়েছি। হাত থেকে ছেড়ে ছেড়ে এসেছে আর সুন্দরভাবে মাখা হয়ে গেছে।
ঝুড়িগুলো ভেজে নেব, সেই জন্য ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিচ্ছি। হয়ে গেলে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নেব। ঝুড়িগুলো ভাজার জন্য আমি একটা এরকম মিহিদানার গ্রেটার নিয়েছি। গ্রেটারে অল্প একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা এদিকে ভালোভাবে গরম হয়ে গেছে। ওভেনের আঁচটা মিডিয়াম করে নিয়েছি। এখন মেখে নেওয়া ডোটা নিয়ে নিচ্ছি আর এই গ্রেটারে এইভাবে জাস্ট গ্রেট করে নেব।
এইভাবে গ্রেটারে জাস্ট 1 মিনিটের মতন কিন্তু গ্রেট করে নিয়েছি। নিজের থেকেই কিন্তু সেফ হয়ে ঝুড়িগুলো কিন্তু গরম তেলে পড়তে শুরু করে দিয়েছে।
খুব সহজেই হয়ে যায় আর কোনো রকম ঝামেলা ছাড়াই।
প্রথম ব্যাচে আমি যেহেতু অল্প করে তেল দিয়েছি, অর্ধেকটা পরিমাণ ড্রো থেকে কিন্তু আমি গ্রেট করে ঝুড়িগুলো সেভ করে গরম তেলে দিয়ে জাস্ট 1 মিনিটের মতো ভেজে প্রথমবার উল্টে দিচ্ছি। তারপর একটা খুন্তি দিয়ে একটার গায়ে আরেকটা যে লেগে আছে এগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে 1.5 থেকে 2 মিনিটের মতন সময় নিয়ে হালকা একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে নেব।
ঝুড়িগুলোতে কিন্তু সুন্দর কালার চলে এসেছে। খুব বেশি লালচে করে ভাজিনি, জাস্ট একটু গোল্ডেন ব্রাউন কালার করেই ভেজে নিয়েছি। এখন তেল ঝরে নামিয়ে নিচ্ছি।
সেকেন্ড ব্যাচেও একইভাবে হাতে একটু সাদা তেল নিয়ে 1 মিনিটের মতো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি।
গ্রেটারে গ্রেট করে নিলেই হয়ে যাবে।
আর ঝুড়িগুলো কিন্তু নিজের থেকেই সেভ হয়ে সুন্দরভাবে পড়তে শুরু করে দিয়েছে। এগুলো 1 মিনিটের মতন ভেজে নিয়ে খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে এই যে লেগে লেগে আছে একটার গায়ে আর একটা, সেগুলো ছাড়িয়ে দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে ভেজে নামিয়ে নিয়েছি।
খুন্তিটা দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি।
তো আমার সবগুলো ঝুড়ি ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
কিছু বাদাম আর কারি পাতা নিয়েছি। এবার বাদামগুলো কিন্তু আমি ভেজে নেব। ওই ছাকনাটা দিয়ে ভেজে নিচ্ছি না, জাস্ট 30 সেকেন্ডের মতন নেড়ে চেড়ে নিয়েছি। ব্যাস, বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কারি পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কারি পাতাগুলো ভেজে নেব। নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মুচমুচে করে ভেজে নেব। কারি পাতাগুলো এরকম একটু হালকা কালচে কালার হয়ে এলে নামিয়ে নিচ্ছি, তেল ঝরিয়ে ঝরিয়ে দিলি। ঝুরি ভাজা আমার কমপ্লিট। কারি পাতাগুলো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। একটু ভেঙে নেব, বড় বড় আছে সেজন্য একটু ভেঙে নিচ্ছি। নিয়েছি আর ঝুড়িগুলো একটু একটু ভেঙে নিয়েছি। ঝুড়িটা দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, একদম মুচমুচে ঝুড়ি ভাজা। এবার কারি পাতাগুলো মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই কারি পাতা নাও দিতে পারো, তবে কারি পাতা খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো আর খেতেও খুব ভালো লাগে।
কোনো মশলা ছাড়াই চট জলদি কিন্তু আমার চানাচুর তৈরি একদম রেডি। তবে তোমরা চাইলে এর সাথে সামান্য একটু লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া আর হচ্ছে বিট নুন মিশিয়ে কিন্তু পরিবেশন করতে পারো। আমি একদম সহজ পদ্ধতিতে কম উপকরণে করে দেখিয়েছি। বৃষ্টির দিনে মুড়ির সাথে এই চানাচুর খেতে কিন্তু দারুণ লাগে, শুধু শুধুও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।